ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে।